আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আর কোনো ইন্ট্রো দিলাম না, ডিরেক্ট চলে এলাম ভিডিওতে। এই কয়েকদিন ধরে আপনারা ভাবতেছেন শুধু খেলার ব্লগ আপলোড দিতেছি, কারণ কি? কি করব বলেন, আমাদের এইদিকে এত খেলার চাপ যে কোনো না কোনো দিন একটা না একটা খেলা থাকছেই। যাই হোক, আজকে আমাকে ইনভাইট করেন আমার মায়ার ভাই তুফাজ্জুল, যাকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিষয় হলো, তারা জানেন যে আমি একজন খেলাপ্রেমী, খেলার কথা বললে আমার যতই কাজ থাকে না কেন ছুটে চলে আসব। আজকেও তার ব্যতিক্রম নয়। ওকে, আমরা চলে আসি খেলায়। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খেলা শুরু করার জন্য এখানের স্থানীয় মুরব্বিয়ানি কেরাম, আয়োজক কমিটি ও বাহুবলের রাজনৈতিক দলের নেতাবৃন্দ দিক নির্দেশনা দিচ্ছেন। এখন খেলা শুরু হয়ে গেল, দেখে নিন কিছু ফুটেজ। আমরা অনেক সময় ধরে ড্রোন ফ্লাই করলাম, ইতিমধ্যে আপনারা কিছু সৌন্দর্য দেখে ফেলছেন। এইদিকে আসরে আজান দিয়া দিছে। আমরা আসরের নামাজ পড়তে চলে এলাম এই মসজিদে এবং নামাজ পড়ি।
আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র আসরের নামাজ পড়িয়া আইলাম আবার মাঠের মধ্যে। মাঠে আইসা দেখি হাফ টাইম হয়ে গেছে অলরেডি। দর্শক আছে প্রচুর, মোটামুটি আজকে খেলার উদ্বোধন হিসাবে মোটামুটি ভালোই দর্শক আছে। খেলাটি হচ্ছে মানিকা বাজার সংলগ্ন মাঠেই, তারই পাশে দেখেন ক্রিকেট খেলা হইতেছে। মানে বলতে গেলে এই জায়গার মধ্যে খেলার একটি মেলা চইলা গেছে। তো আমারে আজকে ইনভাইট দিছেন আমার তুফাজ্জল ভাই। আসলে সবচেয়ে বড় কথা হইল ভাই বিদেশ থেকে আইসই, মানে খেলা প্রেমী তো, উনি বিদেশ থেকে আইছেন, আইয়েই খেলাধুলা শুরু কইরা দিছেন। খেলাধুলা শুরুর আগে বিয়াটাও আগে সাইরা নিছেন। এই মিয়া, একা একা বিয়া করছো, আর কথা কইও না। আমরা আশাবাদী যে আজকের মতন যেভাবে খেলাটা বর্তমানে এই পর্যন্ত চলে আইছে, শেষ পর্যন্ত যাতে এই খেলাটা সম্পূর্ণভাবে সুস্থভাবে কোনো যায় ঝামেলা ছাড়া শেষ হয়, আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই প্রত্যাশা নিয়ে আমি আসলাম এখানের মধ্যে। যাই হোক, আমরা আজকে খেলাতে চলে যাই।
আরও কিছু পরে একটু ড্রোন ফ্লাই করব, আর মাঝে মধ্যে মোবাইল দিয়ে খেলার যে অ্যাটাকগুলো আছে ওইগুলা ভিডিও করব। তো আপনারা সাথেই থাকবেন। আর এই হরাইটেকা, মানিকা এবং এর আশেপাশে থেকে কে কে এই ভিডিওটা দেখতেছেন এবং আজকের এই মাঠের মধ্যে কে কে উপস্থিত আছেন, আমাকে দেখছেন, তো সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাইবেন।
এটাই তো বলা হয়নি আজকে কোন কোন দল খেলছে। হ্যাঁ, আজকে খেলায় অংশগ্রহণ করছে বাবনাকান্দি একাদশ বনাম আকিলপুর একাদশ। আমি আন্তরিকভাবে দুঃখিত, খেলার শুরুতেই একটি গোল হয়ে যায় আকিলপুর একাদশের পক্ষে, তার ফুটেজটি দেখাতে পারলাম না। আপনি কোথায় থেকে খেলা দেখতেছেন এখনই একটি কমেন্ট করেন। বিশেষ করে প্রবাসী ভাইদেরকে দেখতেছি, তোমাদের জন্য আমি মন থেকে দোয়া করি, আল্লাহ যেন তোমাদের শরীর স্বাস্থ্য সব সময় ভালো রাখেন। আজকের এই খেলা আয়োজনের প্রত্যেকটি সদস্যের প্রতি রইল আমার প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা। আসলে খেলা আয়োজন করা সহজ, কিন্তু তা শেষ পর্যন্ত টিকিয়ে রাখা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। মানিকা বাজার ইয়াংস্টার কর্তৃক আয়োজিত প্রত্যেকটি সদস্যবৃন্দ শুরু থেকে যেভাবে খেলা পরিচালনা করছেন, তারা যেন তার থেকে অধিক সুন্দর করে দর্শকদের সামনে শেষ পর্যন্ত একটি খেলা ফুটিয়ে তুলেন, এই কামনা করি। আমরা চলে আসি খেলার শেষ প্রান্তে। একটা কথা না বললেই নয়, এই ভিডিওগুলি ফেসবুক ও ইউটিউবে আপলোড দেই ঠিকই, তবে কোনো অর্থ আসে না। আয়োজক কমিটি যে সম্মান ও সম্মাননা দেন, আরো একটা ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ জানাই আমাদের দুঃখ বোঝার জন্য। ওকে গাইস, এই হলো টোটাল ভিডিও। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আর আপনারা একটি লাইক দিতে কিপটামি করেন, এটা ঠিক নয়। আর হ্যাঁ, হয়তো আপনারা জানেন না আপনার একটি কমেন্ট আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ, নতুন আরো একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। একটা কমেন্ট করে যাবেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে একটি শেয়ার করে দিবেন। পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দেন, আর চ্যানেল থেকে যারা দেখতেছেন hit the subscribe button. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।